কোথায় চললি?
যাই দেখি রবিবার।
কোথায় চললে তোরা সব? প্যাকেট প্যাকেট
ঘুরতে যাচ্ছি আজকে সানডে বলে কথা।
সানডে।
বল্টু বানি বায়না করছে যে ঘুরতে যাবে, তো যাই দেখি কোন দিকে।
এই আগের সানডেতে তোরা গেলি না?
হ্যাঁ সে তো এক সপ্তাহ হয়ে গেছে আবার।
ও এটা বছরের প্রথম সানডে,
আবার যাবো।
Week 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 offer.
তাই প্রথম উইক।
তো হচ্ছে তোমার ও বনিকে দেখো পুরো একেবারে মনে হচ্ছে যেন দীঘা বা পুরী বা কোনো লং ট্যুরে যাচ্ছে।
হ্যাঁ এটা তো বছরের প্রথম সানডে।
তোর তো দেখে মনে হচ্ছে লংয়ে আছিস। কোথায় আছিস? দীঘা পুরী?
হ্যাঁ
হ্যাঁ,
লং ট্যুরে যাচ্ছে মনে হচ্ছে।
দেখি কোথায় যাওয়া যায়।
আর বল্টুকে, এই বল্টুর হাতেটা কি? আজ এটা নেওয়ার কারণ কি জানো?
বলটা কি?
দাঁড়া আমি বলছি, এই যে বেশি কথা বলবে তার মাথায় টুম করে বাড়ি মারবো।
হ্যাঁ বলো, আগে মেরে দেখি লাগে কি না।
ওটা কি গদা?
আউ!
গদা
হ্যাঁ,
সেরকম বলতে পারো। তো এটা একটা ললিপপ, এর মধ্যে প্রচুর ললিপপ আছে।
গম গম গম।
এটা কালকে আমি মলে গিয়ে কিনেছিলাম, তো সেটা সঙ্গে নিয়ে নিচ্ছি। আর বল্টু বানির জন্য কিছু অল্প কিছু খাওয়া দাওয়া নিয়ে নিচ্ছি।
ওর মধ্যে আছে গাম, গাম মানে চুইংগাম টাইপের কিছু।
হ্যাঁ, টাইমের
এ দেখো টাইম পাস করার জন্য এগুলো নিয়ে নিয়েছি। এখানে আছে বুট ভাজা ধরো, আর এটা আছে
বুট ভাজা আমারও চাই কিন্তু, কুটকাট।
না
হ্যাঁ গাড়ি থামিয়ে ব্রেক। তো এটা আছে ছোলা ভাজা, বনি স্পেশাল। আর স্পেশাল যেটা আছে এই দেখো ইয়া বড়, এটা কি বলো তো?
এটা দাও আমার, এটা
এ দাঁড়া দাঁড়া দাঁড়া, ওটা কি?
তো
আমার।
এটা কি অ্যাকচুয়ালি?
খাবা পেয়ারা।
কি বলো তো এটা?
এরা কি শীতকালে জ্যাকেট পরিয়েছে নাকি?
হ্যাঁ,
হ্যাঁ জ্যাকেট পরানো।
এরও ঠান্ডা লাগছে।
আচ্ছা বনি খোলো, এটা কি দেখো,
কি ও জিনিসটা কি?
খোলো খোলো খোলো, খুলে দেখো। এই দেখো
কাব্বুস পেয়ারা।
ও পেয়ারা।
ইয়া বড় পেয়ারা। এই পেয়ারাগুলো এখন নতুন উঠেছে, খেতে দারুণ হেভি মিষ্টি।
জ্যাকেট পরেছি, ঠান্ডা লেগে যাবে।
তো এটা সঙ্গে নিয়ে নিয়েছি বল্টু
হ্যাঁ,
আর কি আর কি আর কি কি কি?
বনি স্পেশাল। আর একটা স্পেশাল চমক কি বলো তো, দেখাবো?
হ্যাঁ,
এই দেখে নাও,
কি
বাহ, এটা তো
এগুলো কি বলো তো?
বলতো, কি বলতো?
জামরুল।
জামরুল।
হ্যাঁ বল্টু ঠিক বলেছে। বল্টু কি আর ছোট আছে নাকি? এ নাও বল্টুর জন্য।
প্যাকেটের মধ্যে তো
তো 4 পিস আছে, চারজনে 4 পিস খাবো। হেভি মিষ্টি, খেতে দারুণ। এখন অসময় পেয়ে গেলাম তো নিয়ে নিলাম। তো এখন আমরা যাচ্ছি, কোথায় যাচ্ছি কি যাচ্ছি কোনো ঠিক নেই, রাস্তায় বেরিয়ে ডিসাইড হবে।
তাহলে জামরুল আর হচ্ছে বুট, পেয়ারা,
জামরুল, এই বুট, এই পেয়ারা আর এই ছোলা ভাজা
আর এটা
ছোলা ভাজা
আর লজেন
আর ললিপপ,
আর গদা গদা
ললিপপ।
ললিগাম, গদা।
হ্যাঁ
গদা গদা।
তো রাস্তায় এইগুলো ম্যানেজ হবে। আগের দিন গিয়ে কলকাতায় গিয়ে কিচ্ছু খাবার পাইনি, যেগুলো নিয়ে গিয়েছিলাম সেইগুলোই কাজে লেগে গেছে। তো আজকেও কিছু নিয়ে নিয়েছি, যেহেতু বল্টু বানির সঙ্গে থাকে সেহেতু খাবার তোমার নিতেই হবে। আর রাস্তায় যা টুকটাক পাবো সেগুলো খাবো। তো দেখা যাক কোথায় যাই, চলো।
তো কোথায় যাবি? দীঘায় যাবি না কলকাতায় যাবি? না
দীঘা আমাদের সেকেন্ড বাড়ি।
সেকেন্ড বাড়ি ঠিকই বলেছে।
তো চলো তাহলে, আর লেট করে লাভ নেই।
তো এখন ঠান্ডার জন্য দীঘা মন্দারমণি যাচ্ছি না, একটু হালকা কমুক, ঠান্ডা কমবে, বেশ হালকা হালকা গরম ঢুকবে, তারপরে নিয়ে যাবো বল্টু বানিকে সুইমিং পুলে খেলা করতে।
হ্যাঁ, সুইমিং করলে সাঁতার কাটবো।
হ্যাঁ হ্যাঁ, তো চলো আর লেট কেন, যাওয়া যাক।
সাঁতার তো কাটতে পারি না।
অলরেডি কটা বাজে এখন?
অলরেডি এখন 2:30 3টে বাজে।
ও বাবা, সেই সকাল থেকে প্রস্তুতি চলছে, যাবো যাবো যাবো, রান্না খাওয়া, বল্টু বানি রেডি করে সব এ করতে অনেকটাই লেট হয়ে গেল।
ওকে চলো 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 চলো, গাড়ি রেডি, চলো চলো। ঠিক আছে চলো, অসুবিধা নেই, চলো।
আসো, চট করে ওঠো।